জীবনে সফল হতে হলে প্রথমেই বিশ্বাস করতে হবে, আমি পারবো। অসফল হওয়া মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার একটি সুযোগ। নিজেকে বদলাও, পৃথিবী আপনা আপনি বদলে যাবে। যে নিজের স্বপ্নকে বাস্তব করতে চায় তাকে ঘুম ত্যাগ করতেই হয়। তুমি যদি সাহস না দেখাও তবে কেউ তোমার জন্য লড়বে না। কঠিন সময় শক্তিশালী মানুষ গড়ে তোলে, আর শক্তিশালী মানুষ ইতিহাস। সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা, প্রতিদিনের লড়াই। ভয় পেও না, তুমি যেটা সবচেয়ে বেশি ভয় পাও সেটা জয় করলেই তুমি সবচেয়ে বেশি শক্তিশালী হবে। চেষ্টা করো, পরিশ্রম করো, কারণ ভাগ্য সব সময় পরিশ্রমীদের পক্ষেই থাকে। তোমার সীমা তুমি নিজেই নির্ধারণ করো, অন্য কেউ নয়।